মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজে।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে সৌম্যজিৎ স্টুডিওতে। আর দুর্গাপুজোর বাকি কিন্তু হাতে মাত্র ওই 14টা দিন মতো বাকি রয়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে সৌম্যজিৎ স্টুডিওর দিকটাতে। এখানে দেখাবো তোমাদেরকে প্রতিমা প্রস্তুতি পর্ব কতটা দূর এগোলো। মায়ের যেটুকু দেখতে পাচ্ছি চক্ষুদান কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সব কিছু তোমার সামনে শেয়ার করছি কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো এইখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে সৌম্যজিৎ দা স্টুডিওর প্রবেশপথ। এখান দিয়ে ঢুকতে প্রথমে হচ্ছে এই দুর্গা প্রতিমাটা চোখে পড়লো। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে। মায়ের এখানে চোখটা দেখো পুরো রুদ্রাণীর রূপে রয়েছে। মাকে এখানে পুরো শাড়ি পরানো হয়েছে কিন্তু, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। লাল নীল রঙের একটা কম্বিনেশনে শাড়ি পরানো হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। রুদ্রাণী রূপে রয়েছে মা, দারুণ লাগছে দেখতে। মোটামুটি এটা হাইট প্রায় ওই 8-9 ফিটের কাছাকাছি হবে। আর ভীষণ সুন্দর দেখতে লাগছে, রুদ্রাণী রূপে লাগছে। ডিফারেন্ট একটা জিনিস আছে, সেইটা হচ্ছে অসুরের রংটা হচ্ছে তোমার হচ্ছে কালো, মানে বেরঙিন, মানে যাকে বলা হয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। সাপটাও তাই, বাট মা এখানে কিন্তু রঙিন রঙের রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা দুর্গা প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো মায়ের হাতের স্টাইলটা দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। শান্ত রূপে রয়েছে, মোটামুটি ওই 12-13 ফিট হাইটের প্রতিমা রয়েছে। এটা কিন্তু একটা বেলেঘাটার প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মেরুন কালারের একটা শাড়ি পরানো হয়েছে, রয়েছে মহিষাসুর, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ লাগছে কিন্তু মাকে দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরও একটা প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো রুদ্রাণী রূপে রয়েছে, মাকে এখানে লাল সবুজ কম্বিনেশনে শাড়ি পরানো হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে মাকে। মায়ের অসাধারণ রূপ রয়েছে, চোখটা দেখো জাস্ট রুদ্রাণী রূপে লাগছে, দারুণ লাগছে দশভুজা মাকে, ভীষণ সুন্দর লাগছে। মহিষাসুরটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে মায়ের রূপ, জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ।
সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আর একটা দুর্গা ঠাকুর। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা শান্ত প্রকৃতির রয়েছে, সবুজ রঙের একটা শাড়ি পরানো হয়েছে সবুজ লালের কম্বিনেশনে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু মাকে দেখতে। দেখলে বুঝতে পারবে। আমি অন্য অ্যাঙ্গেল থেকে করে নিচ্ছি, তার কারণ যাওয়ার রাস্তা নেই, এত জায়গায় ঠাকুর ভরে গেছে, নিচে কাজ চলছে খড়ের কালী ঠাকুর তৈরি করবার জন্য, তো তোমাদেরকে এখান থেকে দেখাতে হচ্ছে। তো দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, মোটামুটি এটা হাইট প্রায় 10 ফিট মতো, ভীষণ সুন্দর লাগছে, শান্ত রূপে রয়েছে। এই রয়েছে অসুর, দারুণ লাগছে কিন্তু মাকে দেখতে, অনবদ্য লাগছে মাকে দেখতে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটা শান্ত রূপে ঠাকুর রয়েছে, আরেকটা দেখতে পাচ্ছ লাল সবুজ বেনারসি শাড়ি পরানো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখমণ্ডলটা দেখো কি মিষ্টি লাগছে দেখতে মাকে। এই রয়েছে ওষুধটা, আর এখানে রয়েছে মা, ভীষণ সুন্দর লাগছে দেখতে মাকে, অনবদ্য লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এখানে আরও একটা রুদ্রাণী ঠাকুর রয়েছে, মেরুন কালার পরানো হয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, প্লাস্টিক ঢাকা রয়েছে, বাট ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ লাগছে। এটা একটা অন্য অ্যাঙ্গেল থেকে করা ঠাকুর রয়েছে, দেখলে বুঝতে পারবে। এটা তোমার বাঁ দিক থেকে ডান দিকে রয়েছে, ত্রিশূল মারা রয়েছে অসুরকে, দেখতে পাচ্ছ এই যে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। এই যে নিচে যেটা আঙ্গুল করে দেওয়া আছে সেটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে লাগছে, আর দারুণ লাগছে কিন্তু দেখতে মাকে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আরেকটা দুর্গা ঠাকুর, কি সুন্দর, এটা পুরো আর্টের করা ঠাকুর রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে যেন ধনুর্বাণ তুলে রয়েছে আর একটা অন্য পোজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মোটামুটি এটা হাইট প্রায় 10 ফিট হাইটে রয়েছে, মাও এখানে রুদ্রাণী রূপে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে অসুর, সাপটা দেখো পুরো অজগর সাপের মতো করা রয়েছে, সিংহটা দেখতে পাচ্ছ কতটা হিংস্র লাগছে দেখতে, দারুণ লাগছে। মাকে এখানে আলতা পরানো হয়েছে, এই সুন্দর দেখতে লাগছে হচ্ছে মাকে, দারুণ লাগছে দেখতে, অনবদ্য লাগছে মাকে দেখতে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই একটা 6 ফিট হাইটের প্রতিমা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু বাড়ির প্রতিমা, সবুজ লাল কম্বিনেশনে শাড়ি পরানো হয়েছে মাকে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু একটা বাড়ির প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে। মায়ের মুখমণ্ডলটা কি মিষ্টি লাগছে দেখতে মাকে।
হিমেল শরৎ টানে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে চলেছে থার্ড রেঞ্জের দিকটাতে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, নীল আর লাল বেনারসি শাড়ি পরানো হয়েছে মাকে, দারুণ লাগছে দেখতে। মায়ের কি সুন্দর লাগছে রূপটা দেখো। মোটামুটি হাইট 10 ফিট হাইটের রয়েছে। এই রয়েছে অসুররাজ মহিষাসুর, আর এই রয়েছে সিংহ। দারুণ লাগছে দেখতে মাকে, অসাধারণ লাগছে, অসাধারণ।
আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে টানা চোখের প্রতিমা, বাগবাজারের ঠাকুর যেরকম দেখতে হয় ঠিক সেরকম। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর দেখো লাল বেনারসি শাড়ি পরানো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে অসুররাজ মহিষাসুর, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে, অনবদ্য দেখতে লাগছে, কি সুন্দর লাগছে মুখমণ্ডলটা, কি মিষ্টি লাগছে দেখতে। আর এই হচ্ছে অসুররাজ, এই মায়ের বাহন সিংহরাজ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর লাল বেনারসি শাড়ি কম্বিনেশন সবুজ রঙের, দারুণ লাগছে দেখতে, দারুণ। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা দুর্গা ঠাকুর, দেখো রুদ্রাণী রূপে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো লাল সবুজ কম্বিনেশনে বেনারসি শাড়ি, কি সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে অসুর, সেই জিম করা বডির অসুর, দেখতে পাচ্ছ দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে মায়ের রুদ্রাণী রূপ, উফ অসাধারণ লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা শান্ত রূপের ঠাকুর, মোটামুটি ওই 8, 8.5, 9 ফিটের দুর্গা ঠাকুর। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। মাকে লাল সবুজ রঙের বেনারসি শাড়ি পরানো হয়েছে, কি সুন্দর দেখতে প্রতিমা, দারুণ লাগছে দেখতে মাকে, অসাধারণ লাগছে, পুরো ফ্ল্যাবুলাস হয়ে গেছে। মায়ের রূপগুলো দেখে জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সব থেকে বড় একটা দুর্গা ঠাকুরের পাশে রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে, পুরো মা কিন্তু এখানে পুরো শান্ত প্রকৃতির রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। লাল আর সবুজ বেনারসি কম্বিনেশনে শাড়ি পরানো হয়েছে। আর এই হচ্ছে অসুররাজ মহিষাসুর, এই রয়েছে মায়ের বাহন সিংহ। উফ, পুরো রিয়েলিস্টিক লাগছে সিংহটাকে দেখতে। আর মায়ের হচ্ছে এই রূপটা জাস্ট অসাধারণ, অসাধারণ।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জন।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আর একটা দুর্গা ঠাকুর। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, ও অনবদ্য লাগছে কিন্তু মাকে দেখতে। পুরো লাল পাড়ে সাদা শাড়ি পরানো হয়েছে মাকে। এই রয়েছে অসুর রাজ মহিষাসুর, সেই জিম করা বডি। আর এই রয়েছে মায়ের বাহন সিংহ, কতটা হিংস্র লাগছে। আর এই হচ্ছে মা, অসাধারণ লাগছে মা, পুরো 10 ফিট হাইটের দুর্গা প্রতিমা, লাল পাড়ে শাড়ি পরানো, কি সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ লাগছে দেখতে। মায়ের চোখ দুটো দেখে মানে জাস্ট মন ভরে গেল যাকে বলা হয়।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে মুছিয়ে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরেকটা দুর্গা ঠাকুর। দেখো এটাও মায়ের শান্ত রূপ, লাল পাড়ের শাড়ি পরানো হয়েছে। এই রয়েছে অসুর মহিষাসুর, কি সুন্দর দেখতে লাগছে মাকে, অনবদ্য লাগছে কিন্তু রূপ, দারুণ লাগছে পুরো। আমি জাস্ট ফ্যাবুলাস হয়ে গেছি মায়ের এখানে চক্ষুদান রূপ দেখে।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার সিঁদুরে সোহাগে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে আরও একটা টানা চোখের প্রতিমা রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে পুরো। মাকে এখানে লাল পাড়ের শাড়ি পরানো হয়েছে, যেটা দেখলে তোমরা বুঝতে পারছো। আর এই রয়েছে অসুর রাজ মহিষাসুর, আর মায়ের বাহন সিংহ, কতটা হিংস্র লাগছে। আর মায়ের এখানে শান্ত রূপের প্রকৃতি প্রকাশ, কি সুন্দর দেখতে লাগছে মাকে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে আর একটা 8.5-9 ফিটের দুর্গা প্রতিমা রয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো কাজটা দেখলে বুঝতে পারবে পুরো অরিজিনাল বেনারসি শাড়ি পরানো হচ্ছে, খয়েরি আর সবুজ রঙের একটা কম্বিনেশনে বেনারসি শাড়ি, কি সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে অসুররাজ মহিষাসুর, আর মাকে জাস্ট অসাধারণ লাগছে বেনারসি শাড়িতে দেখে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আরও একটা সেম একই রকমের দেখতে একটা দুর্গা প্রতিমা দেখতে পেলাম। এই যে লাল পাড়ে শাড়ি পরা বাগবাজারে টানা চোখের প্রতিমা, কি সুন্দর দেখতে লাগছে মাকে দেখো। এখানে অসুরের গায়ের রং সবুজ, যেটা বললাম লাল পাড়ের শাড়ি সেম দেখতে লাগছে। এটা একটু ছোট হাইটের, মোটামুটি 8.5-9 ফিট হাইটের দুর্গা প্রতিমা রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে মাকে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই আরেকটা দেখো কি সুন্দর দেখতে দুর্গা প্রতিমা দেখো। মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে দেখো, পুরো লাল রঙের বেনারসি শাড়ি, লাল সবুজ কম্বিনেশনে শাড়ি পরানো হয়েছে। একটা পা রয়েছে অসুরের বুকের দিকটায়, আরেকটা রয়েছে সিংহের দিকটাতে। ভীষণ সুন্দর লাগছে মাকে দেখতে, দারুণ লাগছে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে সৌম্যজিৎ দা স্টুডিওর মধ্যে দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে। যতটা সম্ভব পেরেছি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। 8 ফিটের ঠাকুর থেকে শুরু করে 10, 12 ফিট, 15, 16, 18 ফিটের ঠাকুরও দেখিয়েছি তোমাদেরকে, সমস্ত কিছু দেখালাম তোমাদেরকে। মায়ের চোখগুলো কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো আর সেফ থেকো তোমরা, টাটা।